বন্ধু, আয় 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 আয়। বাকওয়াস। আয় আয় আয়। দোস্ত বলতো মেয়ে পটাতে কি লাগে? বল না।
বাপের টাকা লাগে, গাড়ি লাগে, বাড়ি লাগে, আর যদি এগুলো কিছু না থাকে বিসিএস লাগে।
হুম হুম দূর বেটা, এসব কিচ্ছু লাগে না। শোন, মেয়েদের বুদ্ধি হচ্ছে দুর্বল, ওরা রিয়েলিটি থেকে বেশি দাম দেওয়া হচ্ছে ফ্যান্টাসিকে। ওদেরকে কাত করতে এক কোনো সুন্দর চেহারা আর দুষ্টু মিষ্টি আলাপই যথেষ্ট, আর সেটা আমার প্রচুর পরিমাণে আছে। সো নো বিসিএস, নো পড়াশোনা।
আসছে আমার গাঞ্জা বাবা রামদেব, এসব ধান্দাবাজি রাইখা চলো গ্রুপ স্টাডি করি, কাজে দিবে।
সত্যি তোর বিশ্বাস হলো না? লাগবি বাজি। তুই যে মেয়েকে বলবি 3 দিনের মধ্যে ওর সাথে প্রেম করে ফ্রি খেয়ে লিটনের ফ্ল্যাট পর্যন্ত নিয়ে যাব, আর এক্ষেত্রে আমার জিরো ইনভেস্টমেন্ট।
কি বলিস, বিসিএস ছাড়া মেয়ে? Impossible, at least bank job.
এসব কিচ্ছু লাগবে না, জাস্ট প্রিলি পাশের মিথ্যে তথ্য।
তুই প্রিলি নিয়ে মিথ্যে বলবি, ধরা খাবি না?
দূর বেটা, হাজার হাজার পোলাবান প্রিলি টেকে, এর মধ্যে আমার রোল আছে কিনা কে দেখতে যাবে?
ওকে ডান, তাহলে থার্ড সেমিস্টারের স্বর্ণাকে পটিয়ে দেখা,
পারলে এক প্যাকেট বেনসন সিগারেট, সাথে সিনেপ্লেক্সের মুভি।
আর না পারলে ঢাকা মেডিকেলের ফ্রি ট্রিটমেন্ট।
হুম স্বর্ণা।
পাভেল ভাইয়া যে,
তোমাকে দেখতে দারুণ লাগছে, দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, রহস্যটা কি? হ্যাঁ,
কি করছেন, কোথায় আছেন? ক্যাম্পাসে তো দেখি না।
একটা গুড নিউজ আছে, পিলিতে টিকে গেলাম।
সত্যি?
হ্যাঁ,
সিরিয়াসলি?
রিটেনের জন্য ভীষণ প্রস্তুতি নিচ্ছি, ভীষণ। তুমি বিশ্বাস করবা কিনা জানি না, আমি প্রতিদিন 18 ঘন্টা করে পড়াশোনা করছি।
সত্যি আপনি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, একদিন আমি মাত্র 10 ঘন্টা পড়েছিলাম প্রচন্ড মাথা ব্যথার কারণে।
সম্ভব কিভাবে ভাইয়া?
ওই দিন আমি ভীষণ কান্না করেছি যে কেন আমি 18 ঘন্টা পড়তে পারলাম না। এখনো মনে হলে আমার কান্না আসে।
থাক ভাইয়া, আর কষ্ট পাইয়েন না, থাক। ট্রিট দিতে হবে কিন্তু।
অবশ্যই ট্রিট দেবো, চলো হাঁটি। আসলে সত্যি বলতে তোমার জন্য আমার একটা স্পেশাল ফিলিংস আছে। অনেকদিন আগেই বলবো ভেবেছিলাম, বাট সাহস করে উঠতে পারিনি।
কি বলেন ভাইয়া, আপনি নিজেই যা সুন্দর, আমি তো ভেবেছি পাত্তাই পাবো না।
কোথায় খাবে? চলো স্টারে যাই। রিক্সাটা কি?
আজকেই
আমার সঙ্গে রিক্সায় যেতে তোমার আপত্তি নেই তো?
আপনার সবকিছুতেই বাড়াবাড়ি। চলেন যাই।
আসো। ওই সামনে দেখা।
शाम गुलाबी, सैर गुलाबी, पैर गुलाबी है गुलाबी ये शहर। हाँ, शाम गुलाबी, सैर गुलाबी, पैर गुलाबी है गुलाबी ये शहर।
বিল কত হিসাব?
2000 টাকা।
মাত্র 2000, মাত্র 2000। এতগুলা খাবার খেলাম, মাত্র 2000 টাকা হইল। ফ্রড। খাবারের দাম একটু বাড়াও, বুঝছো?
আচ্ছা।
মাত্র।
কি হয়েছে ভাইয়া?
এই রাশেদ একটা ফালতু ছেলে না, আমার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, বলবে না যে আমার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে।
কেন, কি করছে? কি হয়েছে মানি ব্যাগে?
টাকা নিয়ে গেছে, আজকেও টাকা নিয়ে গেছে, প্রায় ও টাকা নিয়ে গেছে। ভালো লাগে না। আপনার সানগ্লাসটা আপনি রাখেন, আমি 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 টাকা আইসা টাকাটা দিয়ে দিব, আপনার কোনো সমস্যা নেই। আপনি আপনি আপাতত আমার সানগ্লাসটা রাখেন, আমি দিয়ে দিব।
ধরুন মিয়া, ফাজলামি করেন, এগুলা গুলিস্তানে 2 টাকা দাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মামা কত টাকা বিল হয়েছে? 2000। আচ্ছা দাঁড়ান, আমি দিয়ে দিচ্ছি। নেন আপনার মানি ব্যাগ।
জোশ ছিল না?
খাবারটা
তুমিও জোশ।
কি যে বলেন।
একটা কথা বলি, রেজাল্টে তো আর কটা দিন বাকি, তারপর আমায় বিয়ে করবে।
দেখ
কাল বিকেলে দেখা হচ্ছে রমনায়, চাদর পরে এসো, চাদরে তোমায় অনেক মায়াবতী লাগে।
দেখা যাবে।
লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
ওয়াও, তোমাকে যা সুন্দর লাগছে না, চোখ ফেরাতে পারছি না।
দেখ কি যে বলেন।
আজকে নিজেকে কন্ট্রোল করতে পারবো কিনা জানি না।
চলো ওইখানটাতে বসি, নিরিবিলি।
কোনখানটা?
ওইখানে, ওই যে ওইখানে।
ওইখানটা তো কেমন জানি নির্জন না? এখানটা তো ভালো, এখানে বসি।
না না, আমার নির্জনতা দরকার, আমি একান্তেই তোমাকে কিছু কথা বলবো। প্লিজ চলো না ওইদিকে, চলো না। ফুলটা তোমার জন্য
ওয়াও, আপনি জ্যাকেট পরেননি কেন? শীত পড়েছে তো।
পড়েছিলাম তো
তারপর?
ওই যে আসার সময় পথ শিশু থর থর করে কাঁপছে, বিশ্বাস করো এতটা খারাপ লাগলো আমি জ্যাকেটটা খুলে দিয়ে দিলাম।
আপনি সত্যিই অনন্য।
আপনি এখনো পর ভাবছো তুমি আমাকে?
সময় লাগবে, অনেক দিনের অভ্যাস তো, এজন্য।
এত দূরে দূরে থাকলে অভ্যাস বদলাবে?
ধ্যাৎ।
আসো না আমরা ওই যে ওদের মতো করে চাদর শেয়ার করি।
না না, আপনি একাই নিয়ে নেন চাদরটা, আমার ভেতরে গেঞ্জি আছে, সমস্যা নেই।
আর আমার ভেতরে আছে জ্বালা। আসো না প্লিজ, আসো না
আরে এই কি সমস্যা রে, জঘন্য ছোট লোক কোথাকার। আমি শালা পাগল, আমি কেন আসছি এখানে, কেন?
প্লিজ প্লিজ, সিন ক্রিয়েট করো না, প্লিজ প্লিজ সিন ক্রিয়েট করো, please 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 please.
আরে এত যদি তোর চাদরের ভিতরে ঢুকে অকাজ করে ইচ্ছে থাকে না, তোর মায়ের চাদরের ভিতরে যায় ঢোক। আমার সাথে এসেছিস কিসের জন্য? হ্যাঁ, বেয়াদব কোথাকার, এত বড় সাহস, জীবনে প্রেম করবি আর?
মা, মা গো, জীবনে এই ভুল করবো, আমাকে এবারের মতো ক্ষমা করে দেন মা।
এই এই আর করবি জীবনে চাদর ডেট? একেবারে চাদর ডেট করাই দিব একদম ভালো মতো।
কি দস্যু মেরে বাবা, এমন জায়গায় লাথি মেরেছে। ও
তাহলে চলেন ঢাকা মেডিকেলে ফ্রি ট্রিটমেন্ট।
চল।